আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আইসিটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে মূলত যারা দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে আমাদের কলেজে ভর্তি হয়েছ তাদের উদ্দেশ্যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রযুক্তির প্রথম অধ্যায়ের উপর, অর্থাৎ বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত এর উপর আলোচনা করব। পূর্বে আমি এই অধ্যায়ের উপর একটি ক্লাস নিয়েছিলাম, তো ধারাবাহিকভাবেই দ্বিতীয় ক্লাসটি নেব। তো আজকে বিশ্বগ্রামের ধারণা সংশ্লিষ্ট প্রধান উপাদানসমূহ নিয়ে আলোচনা করব। তো আমার পরিচয় তোমরা জানো, আমি মোহাম্মদ ওহিদুজ্জামান, প্রভাষক, পদার্থবিজ্ঞান বিভাগ, সরকারি হরগঙ্গা কলেজ, মুন্সিগঞ্জ। আর অতিরিক্ত দায়িত্ব হিসেবে আমি আইসিটি ক্লাস নেই। তো আমরা আজকের ক্লাসে চলে যাই। তো বিশ্বগ্রামের ধারণা সংশ্লিষ্ট প্রধান উপাদানসমূহ সম্পর্কে আমরা আলোচনা করলে এই আলোচনা শেষে আমরা যা যা জানতে পারবো, শিখতে পারবো, তোমরা যা যা শিখতে পারবে তা হলো যোগাযোগের বিভিন্ন ধরন ব্যাখ্যা করতে পারবে, যোগাযোগের সবচেয়ে সহজ মাধ্যমগুলো ব্যাখ্যা করতে পারবে, কর্মসংস্থানের ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করতে পারবে, শিক্ষাক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করতে পারবে, চিকিৎসা ক্ষেত্রে, গবেষণা ক্ষেত্রে অফিস কীভাবে পরিচালনা করবে এবং ব্যবস্থাপনা কীভাবে করবে, হ্যাঁ এগুলো ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহার তোমরা ব্যাখ্যা করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা প্রথমে জেনে নিই যে যোগাযোগ কী। তো যোগাযোগটা কি আমরা একটু যদি বলি সহজে, যোগাযোগ হলো যে যে প্রযুক্তি ব্যবহার করে দূরবর্তী স্থানে অবস্থিত বিভিন্ন ব্যক্তি পরস্পরের সাথে কম খরচে দ্রুত গতিতে যোগাযোগ করতে পারে, তাকেই আমরা যোগাযোগ প্রযুক্তি বলি। তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার যোগাযোগের ক্ষেত্রে অভাবনীয় পরিবর্তন সাধন করেছে। সেই ক্ষেত্রে বিশ্বকে একটি আসলে কৃষি রূপান্তর করেছে, গ্রামে রূপান্তর করেছে। বর্তমানে যোগাযোগ ক্ষেত্রে যোগাযোগ ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহার অনেক বেশি পরিলক্ষিত হচ্ছে। তথ্য প্রযুক্তির সাথে যোগাযোগ প্রযুক্তির সংমিশ্রণ সড়কপথ, রেলপথ, জলপথ, আকাশপথে যোগাযোগের ব্যবস্থাকে করেছে অনেক সহজ, দ্রুততর ও লাভজনক। ফলে সময়, অর্থ ও শ্রমের অপচয় রোধ হচ্ছে, নিরাপত্তা ব্যবস্থাও সংরক্ষিত হচ্ছে। সুতরাং যোগাযোগের আজকের এই পুরো বিশ্বকে একটা গ্রামে রূপান্তরের করার ক্ষেত্রে যোগাযোগের একটা বড় ভূমিকা রয়েছে। Television, telephone, fax, tele teleprinter, computer, email ইত্যাদি যোগাযোগের ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এনেছে। বর্তমান যুগে ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণের ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহার লক্ষণীয়, যে যেগুলো আমি বলেছি। এবং দেখা যায় সিসি ক্যামেরার সাহায্যে আমরা বাড়ির নিরাপত্তা বৃদ্ধি করতে পারি, অফিস আদালতে নিরাপত্তা আরও জোরদার করতে পারি। হুম তো আমরা এই যোগাযোগ কাকে বলে আমরা দেখলাম। দেখো এই স্লাইডের নিচে আমি যোগাযোগ কাকে বলে, যোগাযোগ প্রযুক্তি, এটা বর্ণনা করলাম। তো উপরে লিখেছি যে যোগাযোগ বিভিন্ন ধরনের হতে পারে। আসলে যোগাযোগটা কি বিভিন্ন ধরনের হতে পারে। একটা মৌখিক বা বাচনিক যোগাযোগ, যেটা আমরা mobile phone, Skype, Viber, teleconferencing, video conferencing, radio, television ইত্যাদি মাধ্যমে করে থাকি। অবাচনিক যোগাযোগ কি? মুখের বিভিন্ন অভিব্যক্তি, চোখের বা হাতের ইশারায় অবাচনিক যোগাযোগ। লিখিত যোগাযোগ যেমন ইমেলের মাধ্যমে আমরা ইলেকট্রনিক মেইল, যেটাকে আমরা সংক্ষেপে ইমেল বলি, S M S short message সার্ভিসের মাধ্যমে আমরা লিখিত যোগাযোগ করতে পারি, ফ্যাক্সের মাধ্যমেও করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা প্রথমে জানলাম যে যোগাযোগ কাকে বলে, এটার গুরুত্বপূর্ণ ইতিবাচক দিকগুলো কি কি। হ্যাঁ, আমরা তারপর জানলাম যোগাযোগ বিভিন্ন ধরনের হতে পারে। হ্যাঁ, আরও যদি আমরা যোগাযোগের আরেকটু গুরুত্বপূর্ণ ভূমিকার কথা বলি, দেখা যায় জিপিএস সিস্টেম কার্যকারিতা, তারপর গাড়িতে জিপিএস সিস্টেম, এগুলো সংযোগের মাধ্যমে যোগাযোগের মানে একটা যোগাযোগ একটা কোথায় পৌঁছে গেছে, উন্নত একটা শিখরে পৌঁছে গেছে, যার মাধ্যমে আমরা হ্যাঁ আমাদের খুবই কাছের লোকজনের জিপিএসের মাধ্যমে খোঁজখবর যে কোনো সময় নিতে পারি, কে কোথায় আছে এগুলো জানতে পারি। তো গাড়ি চালা গাড়ি চালানোর ক্ষেত্রে যেটা বললাম, ক্ষেত্র ছাড়াও বর্তমানে গাড়ি মনিটরিং, নিরাপত্তা আধুনিক প্রযুক্তির সাথে তথ্য প্রযুক্তির ব্যবহৃত হচ্ছে। বর্তমানে বিভিন্ন কোম্পানি ভেহিক্যাল ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে এ কাজটি করছে। ভেহিক্যাল ট্র্যাকিং ইউনিট একটি যন্ত্র, যার মাধ্যমে গ্লোবাল পজিশনিং সিস্টেম ব্যবহার করে যে কোনো চলমান যানবাহনের নির্ভুল অবস্থান, গতিবেগ, গতিপথ ইত্যাদি নির্ণয় করা যায়। তাহলে জিপিএস এর ফুল মিনিংটা হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম। এই গ্লোবাল জিপিএস ব্যবহার করে যে কোনো চলমান যানবাহনের নির্ভুল অবস্থান এবং গতিবেগ, গতিপথ জানা যায়। এসব তথ্য একটি সেন্ট্রাল ডেটাবেস থেকে ইন্টারনেটের সাহায্যে জানা যায়। তো ওই যে বললাম ভেহিক্যাল ট্র্যাকিং, এর দুইটা কিন্তু অংশ থাকে, একটা হলো জিপিএস, একটা হলো জিএসএম। জিপিএসটা কি? গ্লোবাল পজিশনিং সিস্টেম, আর জিএসএম হলো global system for mobile communication. এর মাধ্যমে জিপিএস একটি স্যাটেলাইট থেকে প্রতিনিয়ত তথ্য সংগ্রহ করে সার্ভারে পাঠিয়ে দেয় এবং বর্তমানে জিপিএস রিসিভারগুলো তথ্য গ্রহণ ও প্রদর্শনের ক্ষেত্রে নির্ভুলতা প্রদান করে থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখো যে যোগাযোগের ক্ষেত্রে তথ্য প্রযুক্তির হ্যাঁ সেবাসমূহ কী কী, আমরা একটু এটা জেনে নেব যে যোগাযোগের ক্ষেত্রে হ্যাঁ তথ্য প্রযুক্তির সেবাসমূহকে বর্তমান যুগকে তথ্য প্রযুক্তির যোগ বলা হয়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কল্যাণে যোগাযোগ ক্ষেত্রে প্রভূত উন্নতি সাধিত হচ্ছে। যোগাযোগের ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উল্লেখযোগ্য সেবাসমূহ হলো এরকম। দেখো, আমরা এরকম সেবা পেয়ে থাকি মোবাইলের মাধ্যমে বা কি বলে যোগাযোগের ক্ষেত্রে আমরা এই নিচে যেগুলো বলবো এই এগুলো আমরা ফল মানে সুবিধাগুলো আমরা পেতে। কেমন মোবাইল ফোনের মাধ্যমে আমরা কি করতে পারি, রেলওয়ে টিকিট ক্রয় করতে পারি, স্টেশন ভিত্তিক অনলাইন যাত্রী সেবা জানতে পারি, ওয়েবসাইট ভিত্তিক ট্রেন ও বাসের ভাড়া ও সময়সূচি সংক্রান্ত তথ্যাবলী আমরা জানতে পারি। ডিটিসিবি কর্তৃক ঢাকা মহানগরীর বাসে ই টিকিটিং সিস্টেম ও আইডি কার্ডের মাধ্যমে যাত্রী সেবা প্রদান, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ইন্টারনেট সার্ভিসের জন্য গুগল বাস চালু, ওয়েবসাইটের মাধ্যমে দরপত্র বিজ্ঞপ্তিসমূহ অবলোকন করা, ইন্টারনেট ব্যবহার করে বিভিন্ন ফর্ম ডাউনলোড করার পদ্ধতি, অনলাইনে জরিপ ও মতামত প্রদানের ক্ষেত্রেও যোগাযোগের ভূমিকা অপরিসীম। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখব বর্তমানে যোগাযোগের সবচেয়ে সবচেয়ে সহজ মাধ্যমগুলো কী কী। হ্যাঁ, যোগাযোগের সবচেয়ে সহজ মাধ্যম হলো ইমেল, টেলিকনফারেন্সিং এবং ভিডিও কনফারেন্সিং। আমরা এখন যোগাযোগের ক্ষেত্রে ইমেলটা সবচেয়ে বেশি ব্যবহার করি। অফিসিয়াল ক্ষেত্রে তো ইমেলের বিকল্প নেই। বর্তমানে প্যান্ডেমিক সিচুয়েশনে টেলিকনফারেন্সিং, ভিডিও কনফারেন্সিং এগুলো তো এর মাধ্যমেই আমরা কি করছি, বিভিন্ন মিটিং সম্পন্ন করতে পারছি, অফিসিয়াল বিভিন্ন কাজ অতি সহজে ঘরে বসে আমরা করতে পারছি। আচ্ছা, তাহলে প্রথমে আমি ইমেল সম্পর্কে বলি। ইমেল হচ্ছে ইলেকট্রনিক মেল, অর্থাৎ ইলেকট্রনিক যন্ত্রপাতি ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমে নির্ভরযোগ্যতা বার্তা নির্ভরযোগ্যভাবে বার্তা আদান প্রদান করার পদ্ধতি হচ্ছে ইমেল। ডাকযোগে চিঠি পাঠানোর জন্য যেমন একটি ঠিকানা থাকতে হয়, ইমেলেরও তেমন ঠিকানা থাকতে হয়। ডাকযোগে যেমন ইনস্ট্যান্ট যোগাযোগ করতে চাইলে তোমার ডাকযোগে পাঠাতে হলে দেখা যায় অনেক সময়ের ব্যাপার হয়। এই কারণে আমরা যদি মেল করে দিই তাহলে মুহূর্তের মধ্যে হ্যাঁ যে রিসিভার সে মেলটা পেয়ে যায়। হ্যাঁ, তাহলে যোগাযোগের সবচেয়ে চিরাচরিত সহজ মাধ্যমগুলোর মধ্যে ইমেল একটি। হ্যাঁ, ভিন্ন ভৌগোলিক দূরত্ব অবস্থান করে টেলিকন টেলিকমিউনিকেশন যন্ত্রপাতি যেমন টেলিফোন, মোবাইল ফোন, ঠিক আছে, ইত্যাদি ব্যবহার করে দুই বা ততোধিক ব্যক্তিবর্গের সাথে যোগাযোগ বা সভা কার্যক্রম পরিচালনার কৌশল হলো তোমার টেলিকল কনফারেন্সিং।
তাহলে কি বললাম, টেলিকনফারেন্সিংটা কি? তোমার ভিন্ন ভৌগোলিক দূরত্বে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে টেলিকমিউনিকেশন ব্যবস্থায় তথ্য আদান প্রদানকে টেলিকনফারেন্সিং বলে। তাছাড়া টেলিযোগাযোগের মাধ্যমে সভা সমাবেশ করাকেও কি বলা হয়? টেলিকনফারেন্সিং বলা যায় এবং এই সভাকে টেলিকনফারেন্স বলে। উনিশশো পঁচাত্তর সালে মরি টার্ফ এ পদ্ধতি আবিষ্কার করেন। তাহলে উনিশশো পঁচাত্তর সালে কে টেলিকনফারেন্সিং আবিষ্কার করেন? মরি টার্ফ। টেলিকনফারেন্স এর জন্য টেলিফোন সংযোগ, কম্পিউটার, অডিও যন্ত্রপাতি ও প্রয়োজনীয় সফটওয়্যার প্রয়োজন হয়। বিশ্বের যে কোনো জায়গা থেকে যে কোনো ব্যক্তি টেলিফোনের মাধ্যমে কি করতে পারে? সহজে টেলিকনফারেন্স করতে পারে। এ ব্যবস্থায় সবাই অংশগ্রহণকারীরা কিবোর্ডের মাধ্যমে কেন্দ্রীয় কম্পিউটারে তাদের বক্তব্য বা জবাব পাঠায়। বিভিন্ন ধরনের টেলিকনফারেন্স ব্যবস্থা আছে, যেমন public conference, closed conference, read only conference ইত্যাদি। পাবলিক কনফারেন্স সকলের জন্য উন্মুক্ত, পাসওয়ার্ড প্রটেক্টেড নয়, শুধুমাত্র নির্দিষ্ট পাসওয়ার্ড দিয়ে ক্লোজড কনফারেন্স সংগ্রহ ও কনফারেন্সে অংশগ্রহণ করা যায়। রিড অনলি কনফারেন্সে শুধুমাত্র কার্যবিবরণী দেখা যায়, এমনকি অংশগ্রহণকারী কারীর মন্তব্য বার্তা আকারে পেশ করা যায়। উন্নত বিশ্বের মতো আমাদের দেশেও বর্তমানে টেলিকনফারেন্সিং ব্যবহৃত হচ্ছে। তাহলে আমরা দেখলাম টেলিকনফারেন্সিংয়ের সাহায্যে কি বিভিন্ন ভিন্ন ভিন্ন ভৌগোলিক দূরত্বে থাকা সত্ত্বেও সহজে কি official meeting, public meeting, closed meeting, হ্যাঁ, রিড অনলি কনফারেন্স এগুলো করা যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যে দেখব যে ভিডিও কনফারেন্সিংটা কি। ভিডিও কনফারেন্সিং, তো এই ভিডিও কনফারেন্সিংটা টেলিকনফারেন্সিংয়ের একটা অংশ। টেলিফে টেলিকনফারেন্সিং দুই ধরনের, একটা হলো তোমার অডিও কনফারেন্সিং আর একটা হলো ভিডিও কনফারেন্সিং। তাহলে আমরা এখন ভিডিও কনফারেন্সিংটা একটু দেখি। টেলিকমিউনিকেশন প্রযুক্তি ব্যবহার করে দুই বা ততোধিক ভৌগোলিক অবস্থানে অডিও এবং ভিডিও একই সাথে উভয়মুখী স্থানান্তর করার প্রক্রিয়াকে ভিডিও কনফারেন্সিং বলে। এখানে অডিও এবং ভিডিও একই সাথে কি স্থানান্তর হবে। যেমন তোমার এখন আমরা বিভিন্ন মেসেঞ্জারের মাধ্যমে, স্কাইপি, ইমো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভাইবারের মাধ্যমে আমরা ভিডিও কনফারেন্সিং করতে পারি। এক কনফারেন্স ব্যবস্থায় অংশগ্রহণকারীরা পরস্পরের ছবি দেখতে এবং কথোপন কথোপকথন করতে পারে। বর্তমানে ব্যবসা বাণিজ্য ছাড়াও শিক্ষা ও স্বাস্থ্য খাতে ভিডিও কনফারেন্সিং ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। এ পদ্ধতিতে দূরে অবস্থানরত কোনো অভিজ্ঞ ডাক্তারের সাথে রোগী সরাসরি কথা বলতে পারেন। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে শিক্ষার্থীরা ঘরে বসে ক্লাসের পড়ায় অংশগ্রহণ করতে পারে, অনলাইনে ক্লাস করতে পারে, যেটি এখন অহরহ ঘটছে।
কম্পিউটারে সাধারণত ভিডিও কনফারেন্সিং স্থাপন করা করতে হলে যেসব উপাদান অবশ্যই তোমাদের দরকার হবে, একটা হলো ওয়েব ক্যামেরা লাগবে, হ্যাঁ, video capture card, sound card, speaker, microphone, multimedia computer, modem, হ্যাঁ, অথবা নিরবচ্ছিন্ন ওয়াইফাই সংযোগ, টেলিফোন লাইন, হ্যাঁ, ইত্যাদি। উক্ত উপাদানগুলোর সাথে প্রয়োজনীয় সফটওয়্যার, মাইক্রোসফট নেট মিটিং অথবা জুম, হ্যাঁ, স্কাইপ, হোয়াটসঅ্যাপ, ইমো, যেই যেই মানে ব্রাউজারে অর্থাৎ যেই সফটওয়্যারের মাধ্যমে তোমরা কথা বলবে সেই সফটওয়্যার ইনস্টল থাকতে হবে। তবে স্মার্টফোনের ক্ষেত্রে ভিডিও কনফারেন্সিংয়ের জন্য ইন্টারনেট সংযোগ ও সফটওয়্যার ছাড়া তেমন কিছুর প্রয়োজন হয় না, কারণ স্মার্টফোনে তোমার ক্যামেরা, সাউন্ড কার্ড টার্ড সবই থাকে। সো এখন সবার হাতে আসলে স্মার্টফোন আছে, সহজেই আমরা ভিডিও কনফারেন্সিং করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এখন বলি যে ভিডিও কনফারেন্সিং এবং টেলিকনফারেন্সিংয়ের মধ্যে পার্থক্য কী, আশা করি তোমরা অ্যান্সার করতে পারবে। হ্যাঁ, প্রথমে তোমরা দুটো সংজ্ঞা দিবে, অর্থাৎ টেলিকনফারেন্সিং হলো দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে টেলিকমিউনিকেশনের ব্যবস্থায় তথ্য আদান প্রদানের প্রক্রিয়া, আর ভিডিও কনফারেন্সিংটা হলো হ্যাঁ দুই বা ততোধিক ভৌগোলিক অবস্থানে অডিও ও ভিডিও একই সাথে স্থানান্তরের প্রক্রিয়া। টেলিফোন বা মোবাইল ফোন ব্যবহার করে খুব সহজেই টেলিকনফারেন্সিং করা যায়। ভিডিও কনফারেন্সিংয়ের জন্য মেসেঞ্জার, স্কাইপ, ইমো, হোয়াটসঅ্যাপ ইত্যাদি থাকা প্রয়োজন হয়। একই সাথে যদি স্মার্টফোন না থাকে সেক্ষেত্রে আলাদা স্পিকার অথবা মাইক্রোফোন, মডেম কম্পিউটারের জন্য দরকার হয় ভিডিও কনফারেন্সিংয়ের ক্ষেত্রে। আর টেলিকনফারেন্সিংয়ের ক্ষেত্রে তোমার টেলিফোন সংযোগ, কম্পিউটার, অডিও যন্ত্রপাতি ও প্রয়োজনীয় সফটওয়্যার থাকলে হয়ে যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের তোমরা টেলিকনফারেন্সিং ও ভিডিও কনফারেন্সিংয়ের মধ্যে যে পার্থক্য এটা একটু ভালোভাবে দেখবে। এখন আমরা দেখব কর্মসংস্থান। কর্মসংস্থানে যোগাযোগের মানে কীরকম প্রভাব রয়েছে আমরা একটু দেখি। প্রিয় শিক্ষার্থীরা, দেখা যায় কর্মসংস্থান করতে কর্মসংস্থান যদি আমরা তথ্য প্রযুক্তির ক্ষেত্রে ব্যবহার করি, হ্যাঁ, এর ফলে দেশ বিদেশে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারি। ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং কর্মসংস্থানের নতুন দ্বার উন্মোচন করেছে। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে দেশে বসে বৈদেশিক মুদ্রা উপার্জনের সুযোগ সৃষ্টি হচ্ছে। সো ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে আমরা দেখা যায় যে দেশের কাজ আমরা ফ্রিল্যান্সের মাধ্যমে করি, হ্যাঁ, সে দেশে না থেকেও তোমাদের মধ্যে যদি যোগাযোগের অর্থাৎ ইন ও উন্নত মাধ্যম অর্থাৎ স্মার্টফোন বা কম্পিউটার, নিরবচ্ছিন্ন ওয়াইফাইয়ের মাধ্যমে সংযোগ থাকে, তাহলে অতি সহজে ফ্রিল্যান্স করা যায়। ঠিক আছে, নতুন ধারা উন্মোচন করেছে এই ফ্রিল্যান্সিংটা, আউটসোর্সিংটা। তো ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে দেশে বসে বৈদেশিক মুদ্রা উপার্জনের বিশাল একটা সুযোগ সৃষ্টি হয়েছে। কোনো প্রতিষ্ঠানের কাজ নিজেরা না করে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাহায্যে তৃতীয় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাহায্যে করিয়ে নেওয়াটাকেই বলা হয় আউটসোর্সিং। কি আউটসোর্সিং তাহলে? যে কোনো প্রতিষ্ঠানের কাজ নিজেরা না করে তথ্য প্রযুক্তির সাহায্যে তৃতীয় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে করিয়ে নেওয়াটাই হলো আউটসোর্সিং। হ্যাঁ, এক্ষেত্রে প্রতিষ্ঠানগুলো বিভিন্ন জব শেয়ারিং ওয়েবসাইট ওয়েবসাইট তাদের জবগুলো পোস্ট করে থাকে। যেমন দেখো আপওয়ার্ক ডট কম, হ্যাঁ, Fiverr dot com, freelancer dot com এরকম থাকে। তাহলে ফ্রিল্যান্সিংটা হলো কোনো প্রতিষ্ঠানের সাথে দীর্ঘস্থায়ী চুক্তি না করে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাহায্যে স্বাধীনভাবে নিজের যে দক্ষতা, সেই নিজের দক্ষতা অনুযায়ী কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের চাহিদা মোতাবেক কাজ করাকে ফ্রিল্যান্সিং বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই ক্ষেত্রে একজন ফ্রিল্যান্সার বিভিন্ন জব শেয়ারিং ওয়েবসাইটে তার দক্ষতা অনুযায়ী জবের জন্য আবেদন করতে হয়। হ্যাঁ, এবং যে সকল আউটসোর্সিং প্রতিষ্ঠান আছে তারা এটা যখন অ্যাকসেপ্ট করবে, হ্যাঁ, কর্তৃপক্ষ, তখনই ওই ফ্রিল্যান্সিংটা যে কোনো ব্যক্তি যাকে অ্যাকসেপ্ট করবে সে করতে পারবে। যখন কোনো ব্যক্তি কোনো প্রতিষ্ঠানের সাথে দীর্ঘস্থায়ী চুক্তি না করে, হ্যাঁ, ও না করে তথ্য যোগাযোগ প্রযুক্তির সাহায্যে স্বাধীনভাবে নিজের দক্ষতা অনুযায়ী ব্যক্তি বা প্রতিষ্ঠানের চাহিদা মোতাবেক কাজ করে, তখন আমরা তাকে কি বলছি যে ফ্রিল্যান্সার বা মুক্ত পেশাজীবী। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব শিক্ষা। হ্যাঁ, শিক্ষাক্ষেত্রে যোগাযোগের কত কত বড় একটা যোগাযোগ কত বড় একটা অনুঘটক হিসেবে কাজ করছে। বিশ্বগ্রাম ধারণায় তথ্য যোগাযোগ প্রযুক্তির শিক্ষা বিস্তারে একটি শক্তিশালী টুলস, এটা বলেছিলাম, ফর্মাল বা নন ফর্মাল উভয় পদ্ধতি পদ্ধতিতেই এটি অত্যন্ত কার্যকর। বিশ্বগ্রাম ব্যবস্থায় পৃথিবীতে শিক্ষার আদি ধ্যান ধারণা ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে। তো ইদানিং দেখা যায় অনেক শিক্ষার্থীরা পড়ালেখার কাজে তথ্য প্রযুক্তির বিভিন্ন মাধ্যম যেমন ইন্টারনেট, সিডি অ্যাপস, ই বুক ইত্যাদি ব্যবহার করে। এগুলো ব্যবহার করে শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের পথকে, হ্যাঁ, এগুলোর ব্যবহার অনেকটা কী করে দেয়, সহজ করে দেয়। জ্ঞান অর্জনের পথটা অনেক সহজ করে দেয়। ঘরে বসে কম্পিউটার ইন্টারনেটের সাহায্যে পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে লাইব্রেরির বইগুলো কী করতে পারে, ডাউনলোড করে সহজেই পড়তে পারে। এভাবে একটি একজন শিক্ষার্থী কম খরচে সবচেয়ে ভালো ভালো বই, অর্থাৎ যে বই বইগুলোর প্রতি শিক্ষার্থীদের আগ্রহ থাকে সেগুলো ডাউনলোড করে সহজে তারা কি করতে পারে, পড়ে জ্ঞান অর্জন করতে পারে। ফলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় ও নিত্য নতুন তথ্য জানতে পারছে। হ্যাঁ, আবার অনলাইনে বহু নির্বাচনী প্রশ্নের পরীক্ষা দিয়ে নিজের মেধাকে যাচাই করে নেওয়া নেওয়া এখন সম্ভব হচ্ছে। পাশাপাশি অনলাইনে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বিশ্বের বিভিন্ন খ্যাতনামা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে তাৎক্ষণিক যোগাযোগ করতে পারছেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব যে ইবুক সিস্টেমটা কি। ইবুক ইবুক মানে ইলেকট্রনিক বুক, মানে এই ইলেকট্রনিক বুক বলতে ডিজিটাল ফর্মে টেক্সট, চিত্র ইত্যাদি ডকুমেন্ট বইকে বোঝায়, যা কোনো কম্পিউটার, ট্যাব, ইবুক রিডার ও স্মার্টফোনের ইত্যাদি ব্যবহার করে হ্যাঁ ব্যবহার করে পড়া সম্ভব। এই ইবুকের সমন্বয়ে তৈরি হয়েছে অনলাইন লাইব্রেরি। তাহলে চিকিৎসা ক্ষেত্রে যোগাযোগের কতটা বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে দেখো। তো আমরা দেখব এখন চিকিৎসা ক্ষেত্রে যোগাযোগে যোগাযোগ প্রযুক্তিটা কতটা কাজে লাগছে। বিশ্বগ্রাম ব্যবস্থায় তথ্য যোগাযোগ প্রযুক্তি নির্ভর চিকিৎসা সেবা বা চিকিৎসা বা বিজ্ঞানের বিভিন্ন গবেষণা মানুষকে এনে দিয়েছে দীর্ঘ সুস্থ ও সুন্দর জীবন। বিশ্বগ্রাম ধারণায় বর্তমানে চিকিৎসা সেবা প্রদান বা গ্রহণের জন্য কোনো ডাক্তার বা রোগীকে আর গ্রাম থেকে বা শহরে কিংবা এক দেশ থেকে অন্য দেশে না গিয়ে কি সহজে কী করতে পারছে, তারা এই যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে চিকিৎসা সেবা নিতে পারছে। অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তির সাহায্যে ভিন্ন ভৌগোলিক দূরত্বে অবস্থানরত রোগীকে বিশেষজ্ঞ চিকিৎসক, রোগ নির্ণয় কেন্দ্র বা বিশেষায়িত নেটওয়ার্ক ইত্যাদির সমন্বয়ে স্বাস্থ্যসেবা দেওয়াকেই টেলিমেডিসিন বলে। তাহলে আমরা বুঝলাম যে টেলিমেডিসিনটা কি। টেলিমেডিসিন যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে কীভাবে টেলিমেডিসিন নেওয়া যায়। তো আমরা এখন দেখব যে গবেষণা ক্ষেত্রে যোগাযোগ প্রযুক্তি। গবেষণা ক্ষেত্রে মানুষের প্রয়োজনে বা মানব কল্যাণে যে কোনো বিষয় জ্ঞান বিষয়ে জ্ঞান ও বুদ্ধি প্রয়োগে সৃষ্ট সৃষ্টিশীল অনুসন্ধান প্রক্রিয়াকেই বলা হয় গবেষণা। গবেষণাটা কি মানুষের প্রয়োজনে বা মানব কল্যাণে মানব কল্যাণে যে কোনো বিষয়ে জ্ঞান ও বুদ্ধি প্রয়োগের সৃষ্টিশীল অনুসন্ধান প্রক্রিয়াকে গবেষণা বলে। গবেষণা হলো মানুষের বুদ্ধিভিত্তিক অনুসন্ধান প্রক্রিয়া। মানব সভ্যতার শুরু থেকেই মানব জাতির কল্যাণে বিজ্ঞানীরা গবেষণা আত্মনিয়োগ করেছেন। বিশ্বগ্রাম ব্যবস্থায় সেই সব ক্ষেত্রে বিভিন্ন ধরনের পরিবর্তন এসেছে। অনলাইনের মাধ্যমে গবেষকগণ বিদেশে না গিয়েই একে অন্যের সাথে যোগাযোগ, মতামত বিনিময়, গবেষণাপত্র এবং গবেষণার অগ্রগতির খবরাখবর রাখতে পারে। ফলে বিশ্বগ্রাম ব্যবস্থায় গবেষণার ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন এসেছে। প্রিয় শিক্ষার্থীরা, হ্যাঁ, তাহলে অফিসের ক্ষেত্রে যোগাযোগ প্রযুক্তিটা কি দেখো, বা বিশ্বগ্রাম যোগা অফিস নিয়ন্ত্রণে কতটা সক্ষম হয়েছে। হ্যাঁ, তাহলে দেখো যে বর্তমান বিশ্বগ্রামে পরিবর্তিত হওয়ায় পরিবর্তিত হওয়ায় অফিসের বর্তমান ব্যবস্থার ব্যাপক পরিবর্তন চলেছে, পরিবর্তন হলে হতে চলেছে। চাকরিজীবীদের বা সেবাগ্রহীতাকে এক স্থান থেকে অন্য স্থানে ছুটতে হচ্ছে না। পৃথিবীর যে কোনো স্থানে বসে অফিসের কাজকর্ম করা যায় কিংবা সেবা গ্রহণ করা যায়। অফিসের জন্য প্রয়োজন হচ্ছে না স্থায়ী ঠিকানা বা অবকাঠামো। বদলে যাচ্ছে অফিসের ফাইলপত্র সংরক্ষণ ও দৈনন্দিন কাজ করার পদ্ধতি। যে সকল ব্যবস্থা বিশ্বগ্রামের অফিস ব্যবস্থাকে বদলে দিয়েছে সেটা হলো কম্পিউটার, ইন্টারনেট, ওয়েবসাইট। তথ্য প্রযুক্তি, তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রয়োগের মাধ্যমে অফিসের ডকুমেন্ট তৈরি ও সংরক্ষণ, কর্মকর্তা কর্মচারীদের মধ্যে অভ্যন্তরীণ ও বহিঃসংযোগ ইত্যাদি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ তথা বাস্তবায়ন কার্য কার্যক্রম দক্ষতার সাথে ডিজিটাল পদ্ধতিতে সম্পন্ন করা যায়। এ ধরনের প্রযুক্তি নির্ভর কার্যক্রমকে অফিস অটোমেশন বলে। প্রিয় শিক্ষার্থীরা, হ্যাঁ, তোমাদের কিছু কাজ থাকবে। এখানে আমার মোটামুটি কিছু স্লাইড আছে, এই স্লাইড দেখেই তোমরা এই কাজগুলো সহজে করতে পারবে। সেই কাজগুলো কি দেখো, যে বিশ্বগ্রামের ধারণা সংশ্লিষ্ট যে প্রধান উপাদানসমূহ, ঠিক আছে, সেই উপাদান সমূহের মধ্যে আমি বলেছি যোগাযোগ কি, কর্মসংস্থান কি, শিক্ষা কি, অর্থাৎ বিশ্বগ্রামের যে ধারণা সংশ্লিষ্ট প্রধান উপাদান, তারপরে গবেষণা, অফিস, হ্যাঁ, এই বিষয়গুলো আলোচনা করছে। তো তোমরা তোমাদের কাজ থাকবে বাসস্থান, ব্যবসা বাণিজ্য, হ্যাঁ, সংবাদ, বিনোদন ও সামাজিক যোগাযোগ, সাংস্কৃতিক বিনিময়ে বিশ্বগ্রামের কতটা ভূমিকা রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে দেখবে। আশা করি ক্লাসটি ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো তোমরা সবাই ভালো থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।